আলু আর শোলা কচু একসঙ্গে মিশিয়ে নেব। নমস্কার দিদিভাই দাদা ভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। চিতল মাছ আলু আর শোলা কচু দিয়ে ঝোল হবে। শোলা কচু তো আমরা হামেশাই খাই, বাটা খাই, তরকারি খাই, ভাজা খাই, অনেক রকমভাবে খাই, বা তরকারির সঙ্গে, নিরামিষ তরকারির সঙ্গেও খাই। তো আজকে আমি চিতল মাছ আলু দিয়ে শোলা কচু দিয়ে ঝোল রান্না করব। তো এখানে আমি 500 গ্রাম চিতল মাছ নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে 4টা আলু নিয়েছি আর একটা শোলা কচু নিয়েছি। তা শোলা কচুর ডাঁটিগুলোকে আমি কিন্তু আগে তরকারি খেয়ে নিয়েছি, কচু শাক খেয়ে নিয়েছি, আর শোলা কচুটা আছে। এই দিয়ে আজকে চিতল মাছের ঝোল রান্না হবে। তো প্রথমে আমি সবজিগুলোকে কেটে নেব। প্রথমে আলু কেটে নিচ্ছি। 4টে আলুর খোসা ছাড়িয়ে নিলাম। এখন আমি সাইজ মতো কেটে নেব। একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। এরকম সাইজ করে আমি কেটে নিচ্ছি। যেভাবে আমি আলু কাটবো সেভাবেই আমি শোলা কচুটাকেও ওইভাবে কেটে নেব। এখন আমি শোলা কচুটাকে কেটে নিচ্ছি। পিছনের এই অংশটাকে আমি বাদ দিয়ে দিব।
শোলা কচুর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আলু যেভাবে আমি সাইজ করে কেটে নিয়েছি, সেই রকম করে আমি কচুটাকেও কেটে নেব। এখন আমি শোলা কচু আর আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিব। আর এদিকে মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নেব। দিয়ে দিব হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে দুই ভাগে ভেজে নেব।
মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। চিতল মাছ খুব একটা কড়া ভাজবো না, মিডিয়ামভাবে ভেজে নিয়েছি। আর মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে তুলে নেব। মাছ ভাজা তেলে আর একটু তেল দিয়ে দিব, আর বাকি মাছগুলো একই রকমভাবে ভেজে নেব। বাকি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলাম, এখন তুলে নেব। মাছ ভাজা কড়াইতে আর একটু তেল দিয়ে ফোড়ন করে দেব। ফোড়নে দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন। এখানে 5 রকমের মশলা আছে। এই মাছের ঝোল যদি আমি কচু দিয়ে করি, শোলা কচু দিয়ে, এই ফোড়নটা কিন্তু ভালো হয়। অনেকে জিরে বা কালো জিরে ব্যবহার করে, আমি পাঁচ ফোড়ন ব্যবহার করছি। দুটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু নেড়ে চেড়ে দিব। পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা একটু কিছুক্ষণ ভেজে নিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আছে, দিয়ে দিচ্ছি। ফোড়নের সঙ্গে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব।
ফোড়নের সঙ্গে পেঁয়াজটাকে কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিলাম। এখন বাটা মশলা কিছু দিয়ে দিব। রসুন বাটা, আদা বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে মশলাটাকে আরেকটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে আদা বাটা আর রসুন বাটাটা কিছুক্ষণ ভেজে নিলাম। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এটা ঝাল লঙ্কার গুঁড়ো একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা রাখা থালাটাকে ধুয়ে একটু জল দিয়ে দিব। বড় চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর মশলার জলটাও শুকিয়ে আসছে। এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে এই দেখো তেল ছেড়ে দিয়েছি। কেটে রাখা আলুগুলোকে এখন আমি দিয়ে দেবো। 5 মিনিট সময় নিয়ে আলুটাকে একটু ভেজে নেব। 5 মিনিট সময় নিয়ে মশলার জল দিয়ে আলুটাকে একটু ভেজে নিলাম। এখন শোলা কচু এখানে যোগ করে দিয়ে দেবো। আলু আর শোলা কচু একসঙ্গে মিশিয়ে নেব। এখন স্বাদ মতো নুন দিয়ে দেবো।
সামান্য একটু আবার জল দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। দিদিভাই দাদা ভাইরা, কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে নেব। কষানোর জন্য যে আমি জলটা দিয়েছি সেটা শুকিয়ে গেছে। এখন তরকারিটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তরকারিটাকে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। আমার পরিমাণ মতো আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। আর একটু দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে তাড়াতাড়ি ফুটিয়ে আনার জন্য ঢাকা দিয়ে দেবো। দিদিভাই দাদা ভাইরা, তাড়াতাড়ি ঝোলটাকে ফুটিয়ে আনার জন্য ঢাকা দিয়েছিলাম। এখন ঢাকাটাকে তুলে নেব আর তরকারিটাকেও দেখে নেব। তরকারিটা ভালোভাবে ফুটিয়ে আসছে। এখন দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিব। চেরা কাঁচা লঙ্কা দিলে তরকারির ফ্লেভারটা খুব ভালো আসে। একটু নেড়ে চেড়ে দিব। তরকারিটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখো আলুটা কি সুন্দর ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর কচুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের মধ্যে মাছগুলোকে আমি ছেড়ে দিব। ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব।
মাছ দেওয়ার পরে মাছ সহকারে তরকারিটাকে ভালোভাবে 5 মিনিট সময় নিয়ে আবার ফুটিয়ে নেব। ঢাকা ছাড়াই ফুটিয়ে নেব, আর ঢাকা দিচ্ছি না। আর একটু নেড়ে চেড়ে দিব। কিছু কথা। দিদি ভাই, দাদা ভাইরা, 5 মিনিট সময় নিয়ে তরকারিটাকে আমি মাছ সহকারে ফুটিয়ে নিলাম। এই সময় তোমরা চিনি ব্যবহার করতে পারো, যারা মিষ্টি খাও তারা চিনি দিবে। তো চিতল মাছের তো এমনিই স্বাদ একটা আছে, তো আমি চিনি ব্যবহার করছি না। আর তরকারিটা আমার হয়ে গেছে। গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দিব আর গ্যাসের জালটাকে আমি অফ করে দেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিব। গরম মশলা দেওয়ার পরে 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখছি, যেন গরম মশলার গন্ধটা তরকারির মধ্যে ঢুকে যায়। 2 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকা তুলে নেব আর তরকারিটাকে অন্য পাত্রে ঢেলে নেব। দিদিভাই, দাদা ভাইরা, শোলা কচু আলু আর চিতল মাছ দিয়ে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। আর এই দেখো রান্নার কালারটা কি সুন্দর এসেছে। আর শোলা কচু আলু দিয়ে যারা চিতল মাছের ঝোল রান্না করে খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। আর যারা খাওনি আমার মতো রান্না করে খাবে, অবশ্যই ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের জন্য রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকার সুস্থ থাকার চেষ্টা করব। টাটা।